জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে শনিবার পহেলা জুন এক হাজার তিনশো একুশ কেন্দ্রে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এর মধ্যে ছয় থেকে এগারো মাসের পঁচাশি হাজার শিশুকে একটি করে নীল এবং বারো থেকে উনষাট মাসের চার লাখ ষাট হাজার শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। একই সঙ্গে মা ও শিশুর পুষ্টি নিশ্চিতে গর্ভবতী ও প্রসূতি মাকে বেশি পরিমাণ ভিটামিন এ সমৃদ্ধ প্রাণীজ খাবার, মাছ, মাংস, ডিম, দুধ, কলিজা, হলুদ ফলমূল ও রঙিন শাক এবং জন্মের পর এক ঘন্টার মধ্যে নবজাতককে শাল দুধ ও ছয় মাস পর্যন্ত শুধু মায়ের দুধ খাওয়ানোর বার্তা প্রচার করা হবে। বৃহস্পতিবার তিরিশ মে চসিক জেনারেল হাসপাতাল মিলনায়তনে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান চসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ ইমাম হোসেন রানা। তিনি বলেন, ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন শিশুর রাতকানার রোগ প্রতিরোধ এবং শিশুকে অপুষ্টি ও মৃত্যুর হাত থেকে বাঁচাবে। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনে চসিক ছয় থেকে এগারো মাসের উনআশি হাজার আটশো পঁচানব্বই শিশুকে নীল ও বারো থেকে উনষাট মাসের চার লাখ পঞ্চান্ন হাজার একশো বিরাশি শিশুকে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছিল। অর্জনের হার নিরানব্বই শতাংশ ছিল। চট্টগ্রাম থেকে মোহাম্মদ জুবায়েরের পাঠানো তথ্যচিত্রে news desk, Aparadh Bichitra.
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।